হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে শৈল মাছের ঝোল। রান্না করা একদমই সহজ, খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই আপনারা এভাবে বাসায় রান্না করবেন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। এবার ফুলকপির ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এই ফুলকপির ডাঁটা দেশ গ্রামে ফেলে দেয়, নয়তো গরুকে খাওয়ায়, কিন্তু এই ফুলকপির ডাঁটা মাছ দিয়ে রান্না করলেও খেতে দারুণ লাগে। আমি পরে অন্য সময় মাছ দিয়ে রান্না করে নিব। এখন আমি ফুলকপি রান্না করব শুধু। তো ফুলকপির যে ডেগা পাতাগুলো আছে সেগুলো আমি ছিঁড়ে নিয়েছি। এবারে নাইফ দিয়ে ফুলকপিগুলো এভাবে কেটে নিব। ফুলকপির মধ্যে কিন্তু পোকা থাকতে পারে, তাই খুব ভালোভাবে বেছে তারপরে কেটে নিতে হবে। আর ফুলকপি এভাবে লবণ পানিতে যদি কেটে ভিজিয়ে রাখেন তাহলে এও ফুলকপির মধ্যে থাকা পোকা বা ময়লা সব খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। অবশ্যই আপনারা ফুলকপি এভাবে কেটে দেখে নেবেন, আর নয়তো এই যে লবণ পানিতে ভিজিয়ে রাখবেন। লবণ পানিতে ভিজিয়ে রাখলে দেখবেন ফুলকপির ভিতর থেকে একদম সুন্দরভাবে ময়লাগুলো বের হয়ে আসবে। আমি এভাবেই সম্পূর্ণ ফুলকপিটাকে কেটে নিচ্ছি। ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। এবার লবণ পানিতে আমি ফুলকপিগুলো পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর চলে এলাম। ফুলকপিগুলোকে এবার খুব ভালোভাবে ধুয়ে নিব। দেখুন, লবণ পানি দেওয়াতে ফুলকপি থেকে কিন্তু সব ময়লা বের হয়ে এসেছে। এবার নর্মাল পানি দিয়ে আমি খুব ভালোভাবে ফুলকপিগুলো ধুয়ে নিয়েছি। তার সঙ্গে দুইটা আলু কেটে ধুয়ে নিয়েছি, নিয়েছি টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি শৈল মাছ। আমি ছয় টুকরো শৈল মাছ নিয়েছি এখানে। এরপর মাছগুলোকে আমি লবণ হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করব। তাই দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব ভালোভাবে মাছের সঙ্গে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিব।
ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে নুন হলুদ মাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে মাছের এক পিঠ খুব ভালোভাবে আগে ভেজে নিব। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন অপর পিঠও উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছ উল্টিয়ে দিয়েছি। এবার অপর পিঠটাও খুব ভালোভাবে ভেজে নিব। উল্টে পাল্টিয়ে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা আর দুইটা পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, এক চা চামচ দিলাম লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো আর এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ভাজা গরম মশলা গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা পানিও দিয়ে দিচ্ছি। পানির সঙ্গে এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা ফুলকপি, আলু, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে খুব ভালোভাবে সবজিগুলোকে মিশিয়ে নিব। এভাবেই সবজিগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন বলক আসবে তখন ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিব। আর এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি।
সবগুলো মাছ দিয়ে একটু সবজির সঙ্গে এভাবে ডুবিয়ে দিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি। রান্নাটা আমাদের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল ফুলকপি শৈল মাছের ঝোল। দেখতেই অনেকটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আমার ফুলকপি শৈল মাছের ঝোল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।